ওয়ালাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি pogo syrup নিয়ে। বন্ধুরা, আপনার বাচ্চা যদি ভিটামিন জনিত সমস্যা ভুগে থাকে এবং মুখে রুচি কম থাকে, তবে আপনাদের জন্য এই ভিডিওটি, এই ওষুধটি আরও কী কী কাজ করে সম্পূর্ণ রিভিউ নিয়ে আজকে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, pogo syrup কী কাজ করে, কোন কোন রোগের জন্য ব্যবহার হয়, এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, পোগো সিরাপে রয়েছে মাল্টিভিটামিন এবং কডলিভার অয়েল। বন্ধুরা, এই পোগো সিরাপটি কোন কোন রোগের জন্য বাচ্চার জন্য কাজ করে থাকে? পোগো বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে। ভিটামিনের অভাব পূরণ করে অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণ ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো সজীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনে সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হাড়ের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস ও সিওপিডি, ক্যান্সার ইত্যাদি গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। এর গর্ভাবস্থা ও দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। বন্ধুরা, এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন? মাত্রা ও সেবন বিধি। শিশু এক মাস হতে বারো মাস বয়সে শিশুদের প্রতিদিন হাফ চামচ করে খাওয়াতে হবে। বয়স যদি কম বেশি হতে পারে, প্রতিদিন দুই থেকে তিনবার। শিশু এক বছর হতে চার বছর বয়সে শিশুদের প্রতিদিন এক চামচ করে দিনে দুই থেকে তিনবার সেব্য। চার বছর ঊর্ধ্বে শিশু প্রতিদিন দেড় চামচ করে দুই থেকে তিনবার সেব্য। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুই চামচ করে দুই থেকে তিনবার সেব্য। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ আমরা শুধু এখানে ওষুধের রিভিউ দিয়ে থাকি, তাই আমাদের কথা অনুযায়ী আপনারা ওষুধ সেবন না করুন। বন্ধুরা, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার যোগ্য। অবশ্যই গর্ভাবস্থায় স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বন্ধুরা, বর্তমানে এই ওষুধটির দাম একশো টাকা। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।